রাজ্য বিধানসভা নির্বাচন ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের যোগদান ঘিরে নাটক, দলের জেলা সভাপতি বনাম বিধায়ক দ্বন্দ্ব প্রকাশ্যে, দলের অনুমোদন ছাড়াই যোগদান, অভিযোগ জেলা সভাপতির। মঙ্গলবার সন্ধ্যায় বাঁকুড়ার কোতুলপুরের দেশরা কোয়ালপাড়া এলাকায় একটি পথসভায় বেশ কিছু জনের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন এলাকার বিধায়ক হরকালী প্রতিহার। আর এই 400 জন ভোটারের তৃণমূলে যোগদানকে ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। পাশাপাশি দলের জেলা নেতৃত্বে অজ্ঞাতে এই যোগদান বৈধ নয় বলেই দাবি করেছেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি। গোটা বিষয়টাকে কাটমানির লড়াই বলেই উল্লেখ করেছেন বিজেপি।
ঋতু চ্যাটার্জি মহাশয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগদান করার জন্য।
আমার কাছে এ ধরনের কোনো যোগদানের খবর নেই। আর এই যোগদান পার্টি মানে এটাকে অ্যাফিলেট করেনি, পার্টি এটা পারমিশন দেয়নি, পার্টি অনুমতি আমি জানি না। আমি জেলা সভাপতি হিসেবে আমি বিষয়টা সম্পর্কে কিচ্ছু জানি না। আমি জয়েনিং হওয়ার পরে জেনেছি, জয়েনিং হওয়ার পরে আমি জেলা সভাপতি হিসেবে কিছু জানি না। অতএব এই জয়েনিং আমার কাছে আনঅফিসিয়াল জয়েনিং।
আপনাকে কি জানানো হয়নি বিষয়টা?
না না না, আমি পরবর্তীকালে জানার পর আমি যোগাযোগ করেছিলাম, কিন্তু জয়েনিং হবার আগে জানিনি কিছু।
না, এ আরেকবার এই বিষ্ণু সাংগঠনিক জেলায় জেলা সভাপতির সঙ্গে বিধায়কের যে গোষ্ঠীদ্বন্দ্ব তা প্রকাশ্যে এসছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে আসল কথা হচ্ছে যে কে কোথা থেকে কাটমানি পায়নি সেটা হচ্ছে আসল কথা। বিধায়ক মানে না এ জেলা সভাপতি, আর ওই জেলা সভাপতি মানে না যে ইনি তৃণমূলে যোগদানকারী বিধায়ক। আসল হচ্ছে সমস্যাটা হচ্ছে কাটমানি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাদেরকে দেখিয়েছে বিভিন্ন দল থেকে এসছে, তারা সব এক কোনো দলেরই নয়, তাদেরকে দেখানো হয়েছে। পরিষ্কার কথা হচ্ছে কেউ তৃণমূলে যোগদান করবার জন্য স্বইচ্ছা নয়, হয় ভয় খাইয়ে জোর করে এদেরকে বলানো হচ্ছে বা দেখানো হচ্ছে। এটা পরিষ্কার কথা, 2026-এ রেজাল্ট ওই জেলা সভাপতিও পাবে আর ওই বিধায়কও পাবে। দলবদলু বিধায়কও বুঝতে পারবে যদি টিকিটটা পায় তাহলে তিনি ঘর ঢুকে যাবেন, আর জেলা সভাপতি তো এমনি কোনো জায়গা নেই, তিনি বলেই দিচ্ছেন কেউ মানেই না ওনাকে, উনি নিজে জেলা
উন্নয়নের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব অনুমোদন ছাড়া ও যোগদানে বিতর্ক ইতিমধ্যেই তুঙ্গে শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শেখ সফিক। সফিক, কি জানতে পারছো বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের এই গোষ্ঠী কোন্দল, ঠিক কি কি অভিযোগ উঠছে?
দেখো বর্ষা, একেবারে তুমি যেমনটি বললে, সামনেই কিন্তু বিধানসভা নির্বাচন 2026 কিন্তু এগিয়ে আসছে, আর তাতেই কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশে আসছে। ঠিক বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকে কিন্তু আগামীকাল বিধায়ক, তৃণমূলের বিধায়ক হরকালী প্রতিহার হাত ধরে কিন্তু প্রায় 70টি পরিবার তৃণমূলে যোগদান করেন। আর সেই যোগদানের পরেই কিন্তু বিতর্ক সৃষ্টি হয়। জেলা সভাপতির প্রতিক্রিয়াতে আমরা জানতে পারি বা আমাদেরকে জানাই যে কোনো রকম ভাবে দলের অন্দরের খবর দেওয়া হয়নি, না জানিয়ে খবর করা হয়েছে এবং জয়েনিং করানো হয়েছে। তাতেই কিন্তু একেবারে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশের পরে আবার আমরা অরূপ আলীর সাথে যোগাযোগ করলে অরূপ আলী এমএলএ সাহেব বলেন যে এই অন্দরের ব্যাপার আমরা রাজ্য মহলকে জানিয়েছি, তারপরে আমরা জয়েনিং করেছি। কিন্তু ইতিমধ্যেই কিন্তু শাসক চর্চা কিন্তু ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে, ছাড়েনি বিজেপিও। বিজেপি ইতিমধ্যেই কিন্তু বলতে শুরু করেছে যে ভাগাভাগিতে কম পড়ছে নিশ্চয়, তাই প্রকাশ্যে দ্বন্দ্বটা আরো সামনে আসছে। বর্ষা।
ধন্যবাদ সফিক। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, অনুমোদন ছাড়া যোগদানে বিতর্ক ইতিমধ্যেই তুঙ্গে।